টাকা দিচ্ছ না? না, টাকা পাইনি। দাদু টাকা দিল না। টাকার বদলে এই বেতের বাড়ি খেয়েছি। তাহলে আমাদের পার্টি।
মেলা কি হলো? এক কথা শুনবো না, দেখা যাক কি করবো। আজ বউয়ের একদিন আছে আমার একদিন। ও বউ! ওরে বউ! ওরে ছুরি! বিয়া ঠিক আছে কেন রে? বলেছিল খাট দেবো, শোকেস দেবো, আলনা দেবো, টেবিল দেবো, আর তারপর এই কি বলে ফ্রিজ দেবো, এসি লাগিয়ে দেবো। ওই কি দিয়েছে? আজ 3 বছর, এক এক করে 3 বছর হয়ে গেল বিয়ে করা। আজ তুমি এই বাপের বাড়িতে যেয়ে নিয়ে এসো গা, আর না ছাড়া তোমাকে আমি ভাত দিতে পারবো না, তোমাকে খুঁজতে পারবো না।
শখ কত, আলনা নেবে, ফ্রিজ নেবে, বিয়ে করার সময় বলতে হয়নি, বলতে পারোনি? হ্যাঁ, এখন আলনা শোকেস খাট করতে আইছো। ফোন করে তুমি বলো না, আমি পারবো না বলতে।
কি বললি? আমি যদি বলবো তো তোর কি কি তেলিস আমি, হ্যাঁ?
যা বলেছি ঠিক বলেছি।
তোর বাপের বাড়ি থেকে যা যা পারবি তাই তাই সব লিয়ে আয়, না ছাড়া তোকে আমি ভাত দেবো না।
আমি পারবো না, ঘরে মোবাইল আছে, ফোন করে বলো গা।
তোর মোবাইলটা লিয়ে আন। এই তোর মোবাইলে তো রিচার্জ নাই, আবার তোর মোবাইলে কাজ করিস তাহলে?
আমার মোবাইল ভেঙে ফেলেছো, সেদিনকে বাড়ি মেরে তোমাকে কিছু বলতে হয়নি, তুমি পারোনি?
ঠিক আছে, আমার আগে মোবাইলটা লিয়ে আন, তোর মোবাইলে ভাঙেনি, কিছু হয়নি, আমি জানি। তুই অভিনয় করছিস।
মোবাইল নিবা?
হ্যাঁ।
লাও মোবাইল লাও, কই মোবাইল কই? লাও মোবাইল লাও।
তোর মোবাইল নাই বললি আবার বার করলে কি করে, হ্যাঁ?
জুত করেছে মুখ বুলে।
এই কি রে? তোর মোবাইলে এত সব ছেলে পেলের নাম্বার কি করে ঢুকলো?
ঢুকবে না? অতটি ছেলে পিলে মানুষ করতে এলো, ওই আগ বইরে, ওই মুখ বুলে, লিয়ে এসে, লিয়ে এসে ঝাল বড়া পেঁয়াজি খাই মানুষ করলো। আবার কত করবে? তুমি কি দাও?
না, না, আমি কিছু দিই না।
না, তুমি কিছু দাও না।
অতটি তো কাজ কাম করে লিয়ে না তো খাওয়াই। তোকে কিছু দিই না, না, আমি কিছু দিই না।
তুমি কিছু দাও না।
তোকে মাঠ থেকে কাজ করে লিয়ে না খাওয়াই, তোকে পড়াই, তোকে সব কিছু তো আমি দিই, আর আমি কিছু দিই না, না?
কি দাও? এই গমের বিয়ে ধরা পড়েছিল, 3 লাখ টাকা জরিমানা দিয়ে এলো। ওই কাজের টাকায় শোধ করতে পারো না, আবার তুমি দাও, কি দাও?
এসব কথা বলিস না, মেলা মানুষ আছে, মান সম্মান উঠে যাবে।
কেন বলবো না কেন? বলবো না কেন? তুমি লিবো?
চুপ, চুপ, চুপ।
আর লিবো বলবো?
না, তোকে আর কিচ্ছু বলবো না লিয়ে আনতে।
কি হয়েছে?
ওইসব কথা বলিস না, তুই আমাকে খাইতে দে, হ্যাঁ? যা ঝামেলা টামেলা যেমন তাই হলো, তোর আব্বাকে বলবো না, কিছু বলবো না আমি, ঠিক আছে? তো আমাকে খাইতে দে।
চলো। বসো এখানে, আবার নিয়ে আসছি।
তাই বলে তুই আমাকে এরকম করে ফেলবি?
একদিন তোমার একদিন দেখেছি, এবার আমার একদিন দেখো।
তোর ভাত খাবো না আমি। এরকম করে তোকে আমি সকল সময় এক এক কথা বলি নাকি?
তুই খাবি, তোরা আরো কত কি খাবে?
আরে লে খা, খেয়ে উদ্ধার কর।
তোর হাঁড়িতে ভাত কই রে?
টাকা ইনকাম করে এনে দিয়েছিস, সব টাকা তো দিয়ে আলি ওখানে। ক টাকা এনে দিয়েছিস যে তোমার ভাত রেঁধে তো যা আছে তাই খা, নাহলে হাট খেয়ে দে ঘরে।
ওরা 3000 টাকা ছিল, ওই 3000 টাকা কি করিস? তোর কাল কিনতে বলিনি, চাল ডাল কিনে নিয়ে আনতে বলিনি?
ওসব একবারে মুখ বিলে ধার নিয়ে গেছে।
তোর কিছু বলেছি, সবাইকে হাত দিয়ে বেড়ায়।
এই ছেলেটা, তুই আমাকে মারবি? তুই আমাকে মারবি?
ও বাবা রে, মাজার মনে হয় আমার কেন।
No, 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 no.